আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি একটি ঘরে আছেন, কিন্তু কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না? আপনি কথা বলছেন, কিন্তু আপনার কথার কোনো দাম নেই? আমি এই অনুভূতিটা খুব ভালো করে চিনি। একটা সময় ছিল যখন আমিও যেন সবার চোখে অদৃশ্য ছিলাম। লোকে ভাবত সম্মান পেতে গেলে বুঝি চিৎকার করতে হয়, প্রভাবশালী হতে হয় বা খুব বড় কিছু অর্জন করতে হয়। কিন্তু আমি আপনাকে বলছি, এটা পুরোপুরি ভুল। আজ আমি এমন পাঁচটি অতি সাধারণ অথচ অবিশ্বাস্য শক্তিশালী অভ্যাস ফাঁস করব, যা আপনাকে মুহূর্তের মধ্যে অন্যদের কাছ থেকে সম্মান এনে দেবে, চিৎকার না করে, আগ্রাসী না হয়ে বা কোনো নাটক না করেও। এটি নীরব আত্মবিশ্বাসের শক্তি। আমার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল যখন আমি এই পাঁচটি সূক্ষ্ম পরিবর্তন এনেছিলাম। লোকজনের আমার প্রতি দৃষ্টিভঙ্গি, তাদের আচরণ সব পাল্টে গেল। আসল রহস্য হল, সম্মান জোর করে আদায় করা যায় না, এটি পেতে হয়। আপনি যদি ক্লান্ত হয়ে থাকেন যে আপনার কথায় লোকে গুরুত্ব দিচ্ছে না, তবে এই ভিডিওটি আপনার জন্য। শুধু একটি অভ্যাস বেছে নিন এবং দেখুন আপনার সামাজিক জীবন কীভাবে বদলে যায়। অভ্যাস ১, শিরদাঁড়া সোজা করুন, ওন your space. আপনার দেহভাষা আপনার পরিচয়পত্র। যখন আপনি সোজা হয়ে দাঁড়ান, কাঁধ পেছনে, মাথা উঁচু, তখন আপনি অবচেতনভাবে একটি বার্তা দেন যে আমি মূল্যবান এবং আমি এখানে থাকার যোগ্য। কুঁজো হয়ে থাকা মানে আপনি আপনার গুরুত্ব নিজেই কমিয়ে দিচ্ছেন। আজ থেকে আপনার জায়গাটা নিজের করে নিন আর দেখুন লোকেরা আপনাকে কীভাবে দ্রুত গুরুত্ব সহকারে নেওয়া শুরু করে। অভ্যাস ২, ধীর গতিতে চলুন ও কথা বলুন। The power of slow. তাড়াহুড়ো অস্থিরতা প্রকাশ করে, কিন্তু যখন আপনি ধীরে চলেন এবং গুছিয়ে কথা বলেন, তখন তার নিয়ন্ত্রণ ও শান্ত মেজাজের বহিঃপ্রকাশ ঘটায়। দ্রুত কথা বলার অর্থ হল আপনি ভয় পাচ্ছেন যে কেউ আপনাকে থামিয়ে দেবে। অন্যদিকে ধীরে কথা বললে শ্রোতারা মনোযোগী হন এবং বুঝতে পারেন যে আপনি যা বলছেন তা গুরুত্বপূর্ণ। আপনার কণ্ঠস্বরকে মূল্যবান করুন। অভ্যাস ৩, আত্মবিশ্বাসী চোখের সংযোগ, কনফিডেন্ট আই কন্ট্যাক্ট। চোখের দিকে তাকানো মানে আপনি উপস্থিত এবং নির্ভীক। চোখ এড়িয়ে যাওয়া সাধারণত নিরাপত্তাহীনতা বা আগ্রহের অভাব দেখায়। একটি সহজ কৌশল, কারো সাথে কথা বলার সময় ৩ সেকেন্ডের জন্য স্বাভাবিকভাবে চোখের দিকে তাকান, তারপর অল্প বিরতি দিন, আবার তাকান। এটি আস্থা এবং আন্তরিক মনোযোগ উভয়ই প্রকাশ করে। অভ্যাস ৪, গভীর এবং মনোযোগ দিয়ে শুনুন। Listen like a leader. সম্মান অর্জন করার সবচেয়ে সহজ উপায় হল অন্যকে গুরুত্বপূর্ণ অনুভব করানো। বেশিরভাগ মানুষ কেবল উত্তর দেওয়ার জন্য শোনে, বোঝার জন্য নয়। কিন্তু যখন আপনি সক্রিয়ভাবে এবং সহানুভূতিশীলভাবে শোনেন, আপনি তাদের প্রতি আপনার শ্রদ্ধা জানান, আর আপনার প্রতি তাদের শ্রদ্ধা তখন বহুগুণে বেড়ে যায়। মনোযোগ দিয়ে শোনা নিজেই একটি নেতৃত্বসুলভ গুণ। অভ্যাস ৫, নীরবতার ক্ষমতা, the mastery of silence. বিশৃঙ্খলা বা উত্তপ্ত পরিস্থিতিতে যে ব্যক্তি নীরব থাকে, সেই সবচেয়ে বেশি ক্ষমতাশালী হয়।
যখন সবাই চিৎকার করছে বা উত্তেজিত, তখন আপনার নীরবতা একটা চুম্বকের মতো কাজ করে। এটি কৌতূহল তৈরি করে এবং আপনার কথা শোনার জন্য অন্যদের আগ্রহী করে তোলে। যখন আপনি অবশেষে কথা বলেন, তখন সবাই মনোযোগ দেয়, কারণ আপনার কথা শুধু শব্দ নয়, তা আসে প্রজ্ঞা থেকে। মনে রাখবেন, এই সমস্ত অভ্যাসের ভিত্তি হল নিজেদের প্রতি সম্মান। আপনি যদি আপনার শরীর, আপনার সময় এবং আপনার শব্দের মূল্য দেন, তাহলে বাইরের জগতও আপনাকে মূল্য দিতে বাধ্য হবে। লোকেরা আপনার আসল রূপটা বুঝতে পারেন, সম্মান কি মন থেকে আসছে, নাকি আপনি শুধু ভান করছেন। আমি চাই না আপনি আমার কথাগুলো শুধু শুনে যান, আমি চাই এটি কাজ করুক। এখন এই প্রতিজ্ঞা করুন, এই ৫টি অভ্যাসের মধ্যে আপাতত একটি অভ্যাস বেছে নিন যা আপনি আগামী ৪৮ ঘণ্টা ধরে সচেতনভাবে অনুশীলন করবেন। এটি চেষ্টা করুন এবং দেখুন কীভাবে আপনার প্রতি মানুষের আচরণ বদলে যায়। ফলাফল কি পেলেন তা আমাকে নিচে কমেন্ট করে জানান। আপনার জীবন পরিবর্তনকারী অভ্যাসটি কী তা জানতে আমাকে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, তাহলে একটি লাইক দিন এবং study bangla 24 চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতি সপ্তাহে আপনার জীবন বদলে দেওয়ার জন্য এমন আরও টিপস নিয়ে হাজির হব। ধন্যবাদ।